এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সখী সে হরি কেমন বল। সখী রে, সে হরি কেমন বল না, যারে দেখলে নয়ন ফিরানো যায় না। সে জয় নিতাই, নিতাই গৌর হরি বল,
হরি বল হরি বল।
আহা বাহ,
শুনেছি সে নাকি কালো, জলে কেমন সে এত আলো।
আরে
শুনেছি সে নাকি কালো, জলে কেমন এত আলো। যার অনুরাগে বিরহ যমুনা, যার অনুরাগে বিরহ যমুনা হয়ে ওঠে চঞ্চল সখী, সে হরি কেমন বল। নাম শুনে যায় এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল, নাম শুনে যায় এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল, সখী সে হরি কেমন বল, কেমন বল।
প্রভু তার পদ পদ্মে প্রভু তব পদ পদে প্রভু এই ভিক্ষা চাই, জনমে জনমে তোমায় এই রূপে পাই। ঠাকুর বলেন বাছা তুই রে সাধক, জনমে জনমে তুই আমার সেবক। হে ঠাকুর, তোমার কাছে আর কিছু চাওয়ার নাই। আমার এই জীবনের যে কটা দিন আছে বাকি, যেন তোমার নামে ঝরে আখি, যেন সদা সর্বদা হরি বলে আমি তোমাকে ডাকি। আজ এই শুদ্ধ শুভ লগনে ভক্ত ভগবানের মিলনে সকল মল্লকান্দিবাসী আনন্দ উদ্ভাসিত উল্লাসিত। যমুনা প্রেমের যমুনা তরঙ্গাতে হয়ে তরঙ্গায়িত হয়ে যাচ্ছে। সকলে প্রেম যমুনায় ভাসছে, হরি প্রেম যমুনায় ভাসছে। আমরা সেই প্রেম যমুনায় ভাসতে ভাসতে ওরাকান্দি গিয়ে আমরা হরির হরিচাঁদের শ্রী শ্রী হরি লীলামৃতের আরতি কীর্তনে মগ্ন হব। আমরা সকলে আনন্দ ভরে প্রফুল্লত মনে আরতি কীর্তনে মগ্ন হব।
শান্তি হরি দেখা দেবে, জনম তোর সফল হবে। সবাই মিলে ঠাকুরের আগমনে নৃত্য করতে হবে, দুবাহু তুলে কিন্তু। শান্তি হরি দেখা দেবে, জনম তোর সফল হবে। তুই মুখে হরি হরি বল রে, ওড়াকান্দি চল রে। হে হরি হরি বল রে, ওড়াকান্দি চল রে।
হরি বল হরি বল
ও মুখে হরি হরি বল রে, ওড়াকান্দি চল রে।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল। শান্তি হরি দেখা দেবে, জন্ম তোর সফল হবে। শান্তি হরি দেখা দেবে, জন্ম তোর সফল হবে। তুই হরি হরি বল রে, ওরা কান্দি চল রে। হরি হরি বল রে, ওরা কান্দি চল রে। জয় জয় পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি জয়। জয় পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি জয়। জগৎ মাতা শান্তি দেবী কি জয় হো। হরি বল হরি বল। হরিচাঁদ মরুদি মনি, শান্তি মা জগৎ জননী। হরিচাঁদ মর্জি মনি, শান্তি মাতা জগৎ জননী। হরিচাঁদ মর্দিন মনি, শান্তি মাতা জগৎ জননী। পুজি চরণ যুগল রে, তুই হরি হরি বল রে। হে হরি হরি বল রে, ওরা কান্দি চল রে।
এবার একটু ঠাকুরের আরতি করবো আমরা লাস্ট, ঠিক আছে?
হরি বলে বাহু
একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যাই সকলে। একবার হরি বলে
আমরা সকলে ওরা কান্দি যাচ্ছি হরি বলতে বলতে।
বাহু তুলে ওরা কান্দি যাই সকলে।
একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যাই সকলে। এবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যাই সকলে। শান্তি হরির দর্শন পাবে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে।
শান্তি হরি দর্শন পাবে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে।
সবে হিংসা ভুলে যাই, মুখে হরি গুণ গাই। সবে হিংসা ভুলে যাই, মুখে হরি গুণ গাই। নিয়ে ডঙ্কা কাসর তোরা আয় দলে দলে, নিয়ে
ডঙ্কা কাসর তোরা আয় দলে দলে।
একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যাই সকলে। একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যাই সকলে।
বহু যুগের পরে,
বহু যুগের পরে এলো, পতিত জাতি উদ্ধারিল। বহু যুগের পরে এলো,
পতিত জাতি উদ্ধারিল।
তোরা আয় মতুয়া ভাই ডাকছে গুরু চাঁদ গোসাই, তোরা আয় মতুয়া ভাই ডাকছে গুরু চাঁদ গোসাই, চরণ ধুলায় পাই পরাণ জুড়াবো।
আর হরি বলে বাহু তুলে ওরা কান্দি যাই সকলে।
বাবা রাধে রাধে, নিতাই গৌর হরি বল। সকলে সকলকে হ্যাঁ, বাহ, সুন্দর, অতীব সুন্দর মনোরম দৃশ্য।
হরি বল হরি বল। এমন দয়াল আর পাবি না, ওরা কান্দি কেন যাবি না।
আর পাবি না, কান্দি কেন যাবি না, দয়াল আর পাবি না, ওরা কান্দি কেন যাবি না।
এমন দয়াল ওরা চলো তোরা ভাই ডাকছে গুরু চাঁদ গোসাই, চলো ও মতুয়া ভাই
ও মতুয়া ভাই ডাকছে গুরু চাঁদ গোসাই,
চলো ও মতুয়া ভাই ডাকছে গুরু চাঁদ গোসাই, চলো ও মতুয়া ভাই
মতুয়া ভাই ডাকছে গুরু চাঁদ গোসাই।
নামের তুফান উঠলো বেড়া ডুবলো জলে, নামের তুফান উঠলো ধরা ডুবলো জলে, একবার হরি বলে বাহু তুলে।
নামে তুফান উঠলো ডুবলো জলে, একবার হরি ওরা কান্দি যাই সকলে, একবার হরি বলে বাহু তুলে, ওরা কান্দি যাই সকলে।
হরি বল হরি বল।
গোলক তারক মহানন্দ, হরি নামে পেল আনন্দ। গোলক তারক
মহানন্দ,
হরি নামে পেল আনন্দ। ওই দেখ বেলা ডুবে যায়, ডাকছে হরি দয়াময়। ওই দেখ বেলা ডুবে যায়,
ডাকছে হরি দয়াময়।
ওই দেখ বেলা ডুবে যায়, ডাকছে হরি দয়াময়। এই সংসার মায়ায় কেন রইলি ভুলে?
এই সংসার মায়ায় কেন রইলি ভুলে?
একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যায় সকলে। একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যায় সকলে। একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যায় সকলে। একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যায় সকলে। একবার হরি বলে বাহু তুলে। একবার হরি বলে বাহু তুলে ওরা কান্দি যাই সকলে। জয় জয় শান্তি হরি সত্যভামা গুরুচাঁদ প্রতি প্রেমানন্দে হরি ধ্বনি বল হরি বল হরি বল হরি বল হরি বল। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি, পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি, জগৎ মাতা শান্তি দেবী কি, জগৎ মাতা শান্তি দেবী কি, মুক্তি বারিধি গুরুচাঁদ ঠাকুর কি, মুক্তি বারিধি গুরুচাঁদ ঠাকুর কি, শক্তিময়ী মাতা সত্যভামা দেবী কি শক্তিময়ী মাতা সত্যভামা দেবী কি তারক গোসাই কি অশ্বিনী গোসাই কি লীলামৃত গ্রন্থ কি আজকের লীলামৃত যজ্ঞের আনন্দ কি এমভি সেভেন্টি নাইনের সকল ভক্তবৃন্দ কি মাতা পিতা কি সাধুগুরু বৈষ্ণব কি সকল বিশ্ববাসীর মঙ্গলার্থে হরি ধ্বনি বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
জয়, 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 জয়,
জয় হরি বল, জয় হরি বল,
হরি বল হরি বল। সুধী ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা বহু দূর দিগন্ত থেকে এসেছেন।
বহুজনার মাঝে মাগো তোমায় আমি দেখতে পাই, নইলে কি আর এমন করে পাগল হয়ে গান গাই। আমার মাকে সব মায়ের মধ্যে আমি দর্শন করি। তাই মাগো, তোমরা কষ্ট করে এসেছো, এমনি ভাবে যেন জনম জনম তোমাদের চরণে দাস হয়ে থাকতে পারি, এই আশীর্বাদ করবে। আগামী দিনে আমরা ভক্ত প্রধান অশ্বিনীকর্তার চরিত্রের উপরে প্রদর্শন বা দর্শন, ঝাঁকি বা লীলা হবে। আমার অশ্বিনীকর্তা কেমন প্রেমিক ছিলেন, আমার হরিচাঁদ ঠাকুরকে কেমন ভালোবাসতেন, যদি আমরা একটু দর্শন করতে পারি বা অনুধাবন করতে পারি, হয়তো আমরাও তার মতন অনুগত হয়ে ঠাকুরকে ভালোবাসতে পারবো। হরিধনের কাঙাল ছিলেন তিনি, তাই কালকে অশ্বিনীকর্তা আসবে আমাদের নগরে, তাকে দেবার জন্য আমরা কিছু না কিছু নিয়ে আসবো ঘর থেকে। কারণ এই মহামানবকে যদি কিছু না কিছু অর্ঘ্য অঞ্জলি করা যায়, তাহলে ভব নদী পার হওয়ার দিনে ভবপারের মাসুলের আর অভাব হবে না। তাই এমন ভক্ত পরশমণির কালকে লীলাগাথা চেষ্টা করব। সকলের সময় নির্ধারণ রয়েছে, আপনারা সকলে আসবেন। যেতে যেতে কর্মকর্তারা ও কমিটিবৃন্দরা প্রসাদের আয়োজন কিঞ্চিত করেছে, আপনার প্রসাদ গ্রহণ করেই নিজ গৃহে প্রস্থান করবেন। আজকে এইখানেই গ্রন্থের বিশ্রাম রাখলেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, সকল বিশ্বের ভক্তবৃন্দের জয়, আমার সেভেন্টি নাইন গ্রামবাসীর জয়। বিশ্বপ্রেম অশ্রু দ্বারা গড়া এই মন্দির, হিংসা নিন্দা ভুলে গিয়ে নত করলাম শির। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আজ ধন্য আমরা এই নগরবাসী, এই গ্রামবাসী এবং আমরা যারা এসেছি এই ঠাকুরের মুক্তিযুদ্ধের পথে চলার জন্য, সকল যে আপনারা বহু সংখ্যায় এসে নিজের মূল্যবান সময় এই ঠাকুরের কথাকে প্রদান করেছে। তাই এই ছোট্ট ছোট্ট মানুষগুলিকে আপনাদের চরণ রজ দিয়ে একটু আশীর্বাদ করবেন, যেন যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকি আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে এইভাবে ঠাকুরের কাজ করে যেতে পারি। এবং আপনাদের চরণে এতটুকু অনুরোধ, আপনারা যেইভাবে নিজের সর্বস্ব ত্যাগ করে বহুমূল্য সময়কে এই কথাকে দান করেছেন। বহু সংখ্যায় এসে আগামীকাল আমাদের উদযাপনী তৃতীয় দিবস, এইভাবে বহু সংখ্যায় এসে ঠাকুরের কথায় সাধু সঙ্গে যোগদান করবেন এই আশা রেখে আজকের কথাকে এইভাবে বিশ্রাম রাখছি। জয় হরি বল।